আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আমরা হচ্ছে ডিপার্টমেন্টটা আসছি, আমাদের আজকে কি শেষ দিন, ভাইভা ভয়েস লাস্ট ডে।
শেষ দিন ভাইবা,
এরপরে আমরা এই ক্যাম্পাসে প্রাক্তন স্টুডেন্ট, মানে যদি মাস্টার্সে না ভর্তি হয়। যাই হোক, এখন আমাদের প্রায় নয়টা থেকে হচ্ছে আমাদেরই শুরু, ভাইবা শুরু। অলরেডি আর মাত্র পনেরো মিনিট আছে, আমরা এখন যাবো ডিপার্টমেন্টে। বন্ধু কি অবস্থা, তুমি কি কিছু বলো?
অবস্থা তো খুব খারাপ, কিছুই পড়িনি
খারাপ প্রিপারেশন মোটামুটি। আর হচ্ছে কথা হচ্ছে যে আমাদের হচ্ছে অফিসিয়ালি আজকে শেষ, last exam, last day.
আজকে লাস্ট।
So ডিপার্টমেন্টে গিয়ে দেখা হচ্ছে। আজকে অবশ্য ভাইবা প্রচুর, আজকে মনে হয় সব ডিপার্টমেন্টের লাস্ট ডে আর ভাইবা না। সবাই তোমার শার্ট দা শার্ট পরছে, কিন্তু কালো প্যান্ট পরছে। আমরা খালি ডিফারেন্ট, আমরা দুই বন্ধু। ও কালো প্যান্ট পরছে না কি কালো কালো প্যান্ট পরছে।
মেরিকালচার, তারপরে পেন কালচার, আরও যত কালচার আছে, মাছ
ম্যারিকালচার,
পেন কালচার, উন্মুক্ত জলাশয়ে ঘের, ঘের পেন মানে ঘের, ঘের দিয়ে যে
ঘের দিয়ে চাষ করে, চিংড়ি চাষ করে, ঘের পেন কালচার না।
চিংড়িও চাষ হতে পারে, অন্যান্য চাষাবাদও হতে পারে।
বন্ধু কি অবস্থা, ঘুম ধরতেছে?
ধরলেও দেখো উল্টো পাল্টা কোনো।
এটা কামলা কামলা দেখা যায়, ক্যামেরা ধরা যায় না, মানে কক্সবাজার থেকে এমন অবস্থা হয়ে যাচ্ছি
তোমার লাগিচ্ছে নাকি রে? আমার তো বড়ই হয় এখনই মরল
না। কি অবস্থা, কেমন আছো? ভালো না? এইটা আমার ব্লগ চলতেছে,
ব্লকের থেকে।
দিব কোনো একদিন। দয়া ধর্ম কর, সাইন কর। বাংলাদেশ দেখে আমি আমি করি, তুই আমাকে দাও।
দাঁড়া দাঁড়া, চলতেছে ভিডিও, কোনটি চাপ মারমু?
আমরা ভিডিও চলতেছে চলতেছে চলতেছে।
ও আচ্ছা, সে।
এই ধরো, এখানে এদের একটু তুলি।
কি বলো বন্ধু?
অবশেষে আমাদের হচ্ছে ভাইভা ভয়েস শেষ, এখন আমরা মুক্ত।
অনার্স কমপ্লিট।
আমরা হচ্ছে আজ শিক্ষিত বেকার না, ইনশাল্লাহ চাকরি চাকরি বাকরির প্রিপারেশন। আমাদের স্যার জিজ্ঞাসা করছিল চাকরি বাকরির প্রিপারেশন কেমন নিছো, বললাম যে স্যার নেব। যাই হোক, সবাই ভালো থাকবেন।
ইসমাইল স্যার তো ওই।
সো বন্ধুরা, আবার কবে দেখা হবে ঠিক নাই, সবাই ভালো থাকো ইনশাল্লাহ।